রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসছি ভাই। ঈদের ভিতরে তো ঈদ তো সবাই তো বাড়ি ঘরে যাবে, একটু জিপ টাইপের গাড়ি হলে একটু সবাই একটু বেটার হয়, বুঝছেন? এই জন্যে এটা নিশান এক্সট্রাইল নিয়ে এলাম। 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটা গাড়ি। এটাও কিন্তু ভাই ওয়াশ পলিশও করে নি, টাচ আপও করে নি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। ওইভাবে নিয়ে আসছি, ওইভাবে ইয়ে করছি। ঈদের বাজার তো এখন তো কিছু করার সুযোগ নাই, বুঝছেন? তারপর ওয়াশ পলিশ করে দিব কালকে। এই
ওকে, মডেল কত বলছেন ভাই?
মডেল হলো 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, অকটেন চালিত গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি,
আচ্ছা, প্রজেকশন লাইট ভাই, এবং অনেক শক্তিশালী বডি সামনে।
অনেক শক্তিশালী গাড়ি। নিশান এক্সট্রাইল বলতে তো অনেক শক্তিশালী গাড়ি বোঝায়।
আচ্ছা, এবং গাড়ির সাথে হেডলাইট ভাই।
হেডলাইট কিন্তু প্রজেকশন হেডলাইট ভাইজান, বুঝছেন? হ্যাঁ, গাড়ির সাথে হেডলাইট, এই দেখছেন অরিজিনাল অরিজিনাল হেডলাইট।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্টটা খুব ফার্স্ট ক্লাস, চারটা টায়ারে একবারে নতুন ভাই, দেখছেন? চারটা টায়ারে একবারে নতুন, দেখেন।
একবারে নতুন, সামনে গ্লাস
সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, এই দেখেন 100% অরিজিনাল।
অরিজিনাল ভাই, এবং বডির কন্ডিশন।
তারপরে জিপের একটা সুন্দর একটা লুকের মানে গ্লাস আছে, বডি কন্ডিশনটা খুব ফার্স্ট ক্লাস দেখেন। তারপরে দেখেন লাইন বিটগুলো কিন্তু এখন পর্যন্ত যে ভদ্রলোক ব্যবহার করছে, খুব শৌখিন মানুষ ছিল, খুব ইয়ে করে ব্যবহার করছে।
জি জি, ভিতরটা ভাই।
ভিতরটা কিন্তু খুব ফ্রেশ, দেখেন কতটা চমৎকার, বুঝছেন? একদম ফ্রেশ, ব্ল্যাক ইন্টেরিয়র, খুব ফার্স্ট ক্লাস।
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র, পিছনের ডোর।
পিছনের ডোরটাও কিন্তু একদম ফ্রেশ ভাই, দেখছেন, একদম ফ্রেশ।
এটা কি 5 সিট না 7 সিট?
এটা 5 সিট, 5 সিটের গাড়ি, 5 সিটের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
5 সিটের গাড়ি, 5 সিটের গাড়ি।
লাইটগুলো দেখেন, স্টাইল কি, আমার মনে হয় নিশান এক্সট্রাইল না রেখে এটা স্টাইল রাখার দরকার ছিল। এই স্টাইল ভালো এটা, বুঝছেন?
খুব সুন্দর দেখতে, খুব সুন্দর।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর, দেখছেন? অরিজিনাল গ্লাস কিন্তু, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, বুঝছেন?
100% অরিজিনাল গ্লাস,
নাম্বারটা কিন্তু খুব সুন্দর, দেখছেন, ফ্রেশ।
15 সিরিয়াল।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমরা দেখাবো ভিতরের এটা,
এবং পিছনে কিন্তু ভাই অনেক স্পেস,
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, দেখেন।
অনেক স্পেস পাচ্ছেন আপনারা পিছনে।
হ্যাঁ,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নাই গাড়িতে। যদি কোনো কাজ থাকে বা দিয়ে মানে ইয়ে করতে থাকে, আমরা এটা করে দিব, কাস্টমার দেখার নিজ দায়িত্বে আমরা করে দিব।
একদম নিজ দায়িত্বে করে দিবেন।
আর সেটা দেখেন কতটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই।
আচ্ছা,
কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
এটা নিশ্চয়তা দিচ্ছেন,
নিশ্চয়তা দিতে পারি আমরা 100%।
বাট এটা আরো ওয়াশ পলিশ করতে হবে,
বাকিটা ওয়াশ পলিশ করে দেবো আমরা, একদম চকচকা করবে।
একদম চকচক করবে নাকি ভাই? এই হচ্ছে ভিতরের কন্ডিশন। সিলিংটা আপনারা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। নিশান এক্সট্রেইল, কোনো কাজ নাই গাড়িতে ভাই।
নিশান এক্সট্রাইল, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
চারটা চাকাই কিন্তু একবার নতুনের মতন, চারটা চাকা, কোনো কমতি নেই।
ভাই সিসি হচ্ছে 2000 ভাই।
সিসি হচ্ছে ভাই 2000।
ইঞ্জিনটা এত ফ্রেশ, দেখেন না কতটা ফ্রেশ, এত ফ্রেশ ইঞ্জিন থাকে না বেসিক্যালি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একদম গাড়ির সাথে ইঞ্জিন ভাই, গাড়ির সাথে ইঞ্জিন।
সুন্দর একটা গাড়ি, হ্যাঁ ফার্স্ট ক্লাস একটা গাড়ি। হ্যাঁ ভাই, গাড়ির সাথে ইঞ্জিন, চেসিস মাসেল একদম খুব ফ্রেশ ভাই, কোনো ধরনের।
চেসিস মাসেল, চেসিস মাসেলও একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ নিশান এক্সট্রেল সিসি 2000, মডেল হলো 12 মডেল, রেজিস্ট্রেশন হলো 2017।
নিশান এক্সট্রেল, সিসি হচ্ছে 2000, মডেল হচ্ছে ভাই এবং রেজিস্ট্রেশন 17-তে। এবার আসেন দামে,
দামে আসি ভাই, এটা কমে প্রাইজে ছেড়ে দিব, যেহেতু আমাদের অত বেশি একটা গাড়িতে কাজকাম করানো লাগে না, আমরা যে অবস্থা সেই অবস্থা ছেড়ে দিব, আমরা অল্প টাকা হলে লাভ করব। 20 লাখ 70, 20,70,000 টাকা আসলে আরও অনার করবো আমরা, আমাদের শোরুম থেকে আরও ইয়ে থাকবে।
20,70,000। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
01734901418।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।